Hey everyone, good morning, welcome and welcome back to Snigdha's daily lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি। তো আজকে তো সুদীপের আসার কথা ছিল, বাট কালকে রাতেও ফোন করে জানালো যে আজকেও আসবে না। তো একটু খারাপ লাগছে, বাট কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো এখন আগে ফ্রেশ হয়ে নিই, তারপর রুমটা ক্লিন করব, তারপর তোমাদের সাথে কথা বলবো আবার। চলো।
ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন করছি জল গরম, কারণ সকালবেলায় উঠে আমি গরম জলে মধু দিয়ে খাই, এটা তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম। তো তারপরে গরম জলটা খেয়ে চলে এসেছি রুমে। আর রুমটা এখন পরিষ্কার করে নিচ্ছি। শুধু রুমটা নয়, ওপরের সব রুম, ডাইনিং সব কিছুই ক্লিন করে নেব, তারপর অন্য কাজ করব। তো রুমটা ক্লিন করা হয়ে গেছে, এখন ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখন চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি মা সবজি কাটছে। আজকে বাঁধাকপির তরকারি হবে, আরও কিছু হবে। আর এই দেখো আমার মামি শাশুড়ি সকাল সকাল এসেছেন, আর খেপির মতো হয়েছিল, তাই আমি একটু মজা করে ভিডিও বানাচ্ছিলাম। আর মাসিও ততক্ষণে চলে এসেছিলো। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি এখন সবার জন্য, আর দুধটাও গরম করে রাখলাম। আমি তো চা খাই না, কিন্তু বাকিদের জন্য চা করে দিচ্ছিলাম। আর চায়ের সাথে ঠাকুমাকে দিয়েছিলাম চাল ভাজা। তারপরে দেখলাম মা মানকচু কাটতে বসেছে। মানকচু আমি তো খাইনি, বাঙাল বাড়িতে এসব রান্না হয়, তো আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল বাড়ি, তো মা আজকে বললো মানকচু রান্না করবে। আর এই দেখো আমি এখন চলে এসেছি আবার উপরে আমার রুমে। এবার ড্রাই ফ্রুটগুলো খেয়ে নেবো, কারণ সকাল থেকে শুধু জল খেয়ে আছি।
আজকে আমি পুজো টুজো কিছু করিনি, আজকে মাই করেছে। মা সকালে কিছুটা রান্না করে দিয়ে তারপরে পুজো করে তারপরে দোকানে গেছে। আর এদিকে আমার মাসি শাশুড়ি এসেছে, তার মেয়ে এসেছে, তো মাসি বাকি রান্নাটুকু করেছে। আমি জাস্ট হাতে হাতে একটু হেল্প করে দিয়েছিলাম। তো তখন ভিডিও বানানো হয়নি, আসলে অনেক লোকজন ছিল, তো তার মাঝে কখন ভিডিও করবো সেভাবে করে ওঠা হয়নি। তো এখন সবাই খেতেও বসে পড়েছে, বেশি বাজেনি এখনও, মানে একটা বাজেনি এখনও, সবাই খেতে বসে পড়েছে। শুধু মা আর আমি বাকি আছি, মা আসবে, তারপর মা আর আমি একসাথে খাবো তখন। তো আজকে যেহেতু কাজ নেই, তো আমি ওই জন্য একটু পড়তে বসেছিলাম, মানে নোটগুলো একটু লিখছিলাম, সেরকম কিছু না। আর ভীষণই ঠান্ডা লাগছে, তো রুম থেকে বেরোইনি। তো সবাই নিচে আছে, নিচে সবার সাথে ছিলাম যখন আর কি দরকার ছিল। কি আজকে কোনো জামা কাপড় ভেজায়নি, তো সেরকম কোনো কাজই নেই। আজকে আমি রেস্ট নিচ্ছি, আজকে আমার রেস্ট ডে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। বিকালবেলা ঘুম থেকে ওঠার পর নিচে চলে গেছিলাম, আমি ফোনটা নিয়ে যাইনি নিচে। আজকে বাড়িতে অনেক লোকজন আছে, ওদের সবাইকে খাবার দিয়ে এলাম, নিজেও কিছু খেয়ে এলাম। তো এবার আমি একটু দেখি অর্গ্যান নিয়ে বসবো, তারপরে পড়তে বসবো। তো চলো এখন একটু প্র্যাকটিস করি, অনেকদিন প্র্যাকটিস করা হয়নি।
তো এই যে এটাই আমার রোজকার সঙ্গী। তোমরা যারা ইউটিউবে নতুন তারা এটা জানো না, এটা তাদের উদ্দেশ্যে দেখানো। আর যারা আগে থেকে আমার ব্লগ ফেসবুকে দেখেছো তারা তো জানো এটা। তো চলো এটাকে নিয়ে এখন প্র্যাকটিস করি।
এই ক্লিপটা আমি তোমাদেরকে একটু সাহস করেই দিলাম। আমি জানি অনেক ভুল ত্রুটি আছে এটাতে, আসলে আমার কয়েক মাসও হয়নি এখনও অর্গান শিখছি, জাস্ট আমি এগুলো আস্তে আস্তে তোলার চেষ্টা করছি। তাই যেহেতু আমি তোমাদের সাথে সারাদিনের আমার কাজকর্ম শেয়ার করি, তাই এটাও তো একটা পার্ট, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আমার ভুল ত্রুটিগুলো একটু মার্জনা করে দিও।
তোর ঠোঁটের ডানা ছুঁয়ে মিলবে সব জীবনে ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। চলো চলো আবার কি, এবার একটু পড়াশোনা করা যাক, তারপর দেখবো রান্নাঘরে কী কাজ আছে। চলো এখন একটু পড়াশোনা করে নিই। বাই the way, আমার পড়াশোনা মানে কিন্তু এখানে কিছু না, মানে আমাকে নোটগুলো তো লিখতে হবে, নোটগুলো তো লেখার আছে। পড়াশোনা কতদূর করি আমি জানি না, তবে হ্যাঁ নোটগুলো একটু লিখে রাখি, তারপর পড়ার কথা পরে হবে, পরে পরে করতে আমার পরেই হয়ে যায় আর কি। যাই হোক, তো নোটগুলো এখন লিখে রাখি। চলো একটু পড়াশোনা করার পর নিচে যাব কিচেনে, তখন দেখা হবে। চলো
চলে এসেছি রান্নাঘরে, অনেকটা দেরি হয়ে গেছে। এই দেখো একদিকে তরকারিটা হচ্ছে আর একটা দিকে রুটিটা এবার তাড়াতাড়ি করে নিই। চলো।
রান্নাঘরে খাবার করার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করা সম্ভব হয়নি। আসলে বাড়িতে যেহেতু আজকে লোকজন আছে, তো একটু তাড়াহুড়ো করেই আজকে খাবার বানিয়েছি, মানে খুবই চটজলদি, তো ওই জন্য ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব হয়নি। আর 8:30টার সময় আমি নিচে গেছিলাম, 9টার মধ্যে আমি খাবার করেছি। আমার ননদ তরকারিটা করেছিল যদিও, তারপর সবাইকে একেবারে তখনই খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য ভিডিও করা হয়নি। তারপর ডিনার করে এসে আমি আমার স্কিন কেয়ার, আর কালকে সকালেই যেহেতু বেরিয়ে পড়বো, পড়তে যাব, তো সকালে যেহেতু আমি কাল ইন্টারসিটি ধরবো, তাই ব্যাগ গুছিয়ে রেখে দিলাম যাতে সকালে সুবিধা হয়। সকালে উঠেই এই ঠান্ডাতে খুব মানে সমস্যা হয় কাজ করতে, তো এগিয়ে রাখলাম আর কি ব্যাগটা গুছিয়ে। আর সুদীপ তো আসেনি, সুদীপ সকালে থাকলে তাও এক একদিন হেল্প করে দেয় আমার, তো ও আজকে আসেনি, খারাপই লাগছে। আর কাল যখন ও বাড়ি ফিরবে তখন আমি থাকবো না বাড়িতে, তো মিসিং হিম। তো চলো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা কী করছো, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। ওকে চলো টাটা, বাই।